হাই, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে যে আমাদের ছাদে এত সুন্দর থানকুনি পাতা কিভাবে হলো আর তার কি কি পরিচর্যা আমরা নেই। মা মাত্র কয়েকটা ডাল বা নোটস যেটাই বলো সেটা এনে লাগিয়ে দিয়েছিল, আর আজকে দেখো পুরো দুটো গামলা ভরে থানকুনি পাতা হয়ে গেছে। তো চলো তাহলে দেখে নেই কিভাবে মাটি তৈরি করেছিলাম। মাটির জন্য নিয়েছিলাম মাটি, ভার্মি কম্পোস্ট, একটুখানি নিমখোল আর একটুখানি হাড় গুঁড়ো। গাছ বসানোর জন্য যে কোনো ফ্ল্যাট টব নেবে, আর এই যে পাতার সাইড থেকে যে শেকড়গুলো বেরিয়েছে এই পোর্শনটা মাটির নিচে বসাবে। আর তারপরে এই ট্রেগুলো এমন জায়গায় রাখবে যেখানে সূর্যের কড়া রোদটা না পড়ে, মানে একটু ছায়াতে রাখবে। আর খাবার হিসেবে যেটা আমরা ইউজ করি 15 দিন বাদে বাদে সবজি পচা জল বা সর্ষের খোল ভেজানো জল বা গোবর সার ভেজানো জল বা সিউইড লিকুইড, তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকে সেটাই ইউজ করতে পারো। ব্যাস, থানকুনি পাতার জন্য এটুকুই যত্নের দরকার।